আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের কাছে কি কি মাল রয়েছে। তো যাই হোক, আমাদের কাছে বেশি মাল নেই, অল্প কিছু মাল রয়েছে। অনেকে ওই 6 ভোল্ট 6 এম্পিয়ারের জন্য কয়েকদিন ধরে কথা বলতেছে, আর অল্প কিছু আছে যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা এক এক করে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 10 এম্পিয়ার 3.2 ভোল্ট ভিশন কোম্পানির কিছু সেল। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, যে যেরকম ভাবে তৈরি করতে চান সেভাবে তৈরি করে দেওয়া যাবে। এখানে একটা প্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ভোল্ট 50 এম্পিয়ার। তো যাই হোক, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সেল আছে, এগুলো দিয়ে আমরা প্যাক তৈরি করতে পারবো। আর এখানে 2 পিস 100 এম্পিয়ার 3.2 ভোল্ট, এই জায়গায় আপনার 50 এম্পিয়ার আছে, এগুলো আবার 100 এম্পিয়ার, এখানে আছে 75 এম্পিয়ার, ওইদিকে 20 এম্পিয়ার সেল আছে কিছু, এবং এইদিকে 25 এম্পিয়ার যে সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। এবং আপনাদেরকে যে ডিজিটাল ডিসপ্লেগুলো দেখাই আমরা, তো আমাদের কাছে আর অল্প কিছু আছে, এই যে কার্টুনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। আপনারা যে ভিডিওতে আমরা ডিসপ্লের ছবিগুলো আপনাদেরকে দিই, সেই ডিসপ্লের ছবি কিন্তু এগুলো, সেই ডিসপ্লেগুলো এগুলো। এই ডিসপ্লেগুলো আপনার 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কানেকশন করা যাবে, অর্থাৎ আপনাদের ভোল্টেজ সুন্দর করে শো করবে। যাই হোক, বুঝতে পারছেন। এরপর আমাদের কাছে বিএমএস আছে কিছু, এখন উপরে ব্যালেন্সার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 12 ভোল্ট ব্যাটারির জন্য ব্যালেন্সার, 4S 12 volt BMS balancer. এরপরে আমাদের কাছে 6 ভোল্ট বিএমএস রয়েছে। এরপরে আমাদের কাছে 12 ভোল্ট বিএমএস রয়েছে, 12 ভোল্ট 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, এরপরে 100 এম্পিয়ার, 80 এম্পিয়ার, বিভিন্ন ধরনের বিএমএস আমাদের কাছে রয়েছে। তো আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে আপনাদেরকে বিএমএস কিছু দেখাই, যেগুলোর ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কার্টুন করা আছে। যাই হোক, এখানে আরেকটা ব্যালেন্সার আপনাকে দেখানোর চেষ্টা করছি, এটা ময়লা হয়ে গেছে। এটা হচ্ছে 15 এম্পিয়ার 48 ভোল্টের একটা ব্যালেন্সার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা হচ্ছে আপনার 16S 48 ভোল্টের একটা ব্যালেন্সার, অনেক 15 এম্পিয়ার, অনেক সুন্দরভাবে ব্যাটারিতে ব্যালেন্স করবে। তো যাক, আশা করি বুঝতে পারছেন। এখানে 25 এম্পিয়ার কিছু সেল দেখতে পাচ্ছেন, পলিমার সেল, এবং এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার, এখানেও ইনভার্টার, এই জায়গায় ইনভার্টার রয়েছে আমাদের জংফা 2 কিলো ওয়াটের ইনভার্টার রয়েছে। এরপরে আমরা যে অফার প্রাইজে আপনাদেরকে দিয়েছিলাম 12 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি। এখানে আমরা একটা প্যাক তৈরি করতেছি 36 ভোল্ট আপনার 40 এম্পিয়ার 24 পিস দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকটা মোটামুটি কমপ্লিটের কাছাকাছি, আমরা শুধু বিএমএস কানেকশন করব। তো যাই হোক, সব মিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।